আসসালামু আলাইকুম। এখানে দেখুন আমরা একদম প্রাথমিক অবস্থায় এক মাস শেষ হয়ে জাস্ট এক সপ্তাহ হয়েছে প্রেগনেন্ট যে, সেটার স্যাকটা এই যে বাচ্চা পেটে আমরা এটা আলট্রাসোনোগ্রাফিতে এরকম গোল কালো একটি স্যাক বলি, এটাকে দেখতে পাই। আর ভিতরে যে ছোট্ট সাদা যে দেখতে পাচ্ছেন এটা হলো বাচ্চা, এটা চলে এসেছে এবং ভিতরে খুব সূক্ষ্মভাবে হার্টবিট দেখা যাচ্ছে। খুব খেয়াল করলে আপনারা দেখতে পাবেন হার্টবিট বাচ্চাটির চলে এসেছে। এটা হলো পাঁচ সপ্তাহ একদিন, মানে হলো এক মাস পার হয়ে এক সপ্তাহ হয়েছে এই আলট্রাসোনোগ্রাফির ভিডিও। এবং এটা দেখে খুব সহজেই আমরা বুঝতে পারি যে রোগীটি প্রেগনেন্ট এবং রোগীটি হার্টবিট বাচ্চাটির এসেছে কিনা। এটা দেখে আমরা খুব ক্লিয়ারলি প্রেগনেন্সি পজিটিভ এবং বাবুটির হার্টবিট চলে এসেছে, মানে একদম লাইভ প্রেগনেন্সি এবং খুবই আর্লি এবং প্রাথমিক অবস্থায় আছে, এটা দেখে আমরা শিওর বুঝে নিলাম। দেখুন ছোট্ট, খুবই ছোট্ট সাদা ছোট্ট একটি ভিতরে দেখা যাচ্ছে, হার্টবিট ছোট্ট নড়ছে। এটা দেখে আমরা বুঝে যাই যে বাচ্চাটি জীবিত এবং সুস্থ প্রেগনেন্সি শুরু হয়েছে। ধন্যবাদ।